হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। চলে এসেছি আজকে মূলোর শাক নিয়ে। চলো মূলোর শাক আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে বানাতে চলেছি মূলোর শাকের রেসিপি। মূলোর শাকের রেসিপি বানানোর জন্য প্রথমে আমি এখানে মূলোর শাক নিয়েছি। মূলোগুলোকে কেটে রেখে দিয়েছি। মূলোগুলো কিন্তু অন্য সময় রান্না করব। মূলোর শাকে কিন্তু অত মূলো দেওয়ার প্রয়োজন নয়। এখানে মূলোর শাকগুলো নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি অর্ধেকখানা মূলো, আর তার সাথে নিয়ে নিয়েছি একটা কাটা বেগুন। এগুলো দিয়ে আজকে রান্না করব। চলো মূলোর শাক রান্না করার জন্য প্রথমে মূলোটাকে ছিলে গোল গোল করে কেটে নিয়েছি। তারপর এরকমভাবে কুচি করে নিলাম। প্রথমে মূলোটাকে কুচি করে নিয়েছি, এবার বেগুনটাকে কেটে নেব। আর বেগুনটাকে কেটে নিচ্ছি, কিন্তু বেগুনটা পুরোটা দেবো না। এই যে দুই ভাগ করে নিয়েছি, এই যে অর্ধেকটা দেবো আর অর্ধেকটা রেখে দেবো। বেশি দেওয়ার প্রয়োজন নেই। বেশি দিলে কিন্তু মানে কেমন যেন বজবজ করবে, খেতে ভালো লাগবে না। তাই অল্প সামান্য বেগুন দিয়ে দিলাম। এবার শাকগুলো বেগুনগুলো সবগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি সবগুলো কেটে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর একটু সামান্য নেবো শাক, সব শাকগুলো নেবো না, অত শাক কিন্তু খেতে পারবো না। এই যে শাকগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রাখছি। আর তারপরে চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি। চুলায় কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প সামান্য তেল। তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে। লঙ্কাটা পুড়ে আসলে এই যে শাকগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরতে দিয়েছিলাম, আমি এই শাকগুলো এবার পতিলার মধ্যে দিয়ে দেবো রান্না করার জন্য। এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শাকগুলো। শাকগুলো কিন্তু সেদ্ধ করব না, একদম কষিয়ে রান্না করে নেব। এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম শাকগুলো। সব শাকগুলোকে একসঙ্গে আমি পতিলার মধ্যে ভরে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প সামান্য লবণ। দিয়ে দিলাম অল্প সামান্য লবণ। এবার কিন্তু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ লাটা মারা লাটা মারা হয়ে আসবে যখন শাকগুলো, আর পানি বেরোতে শুরু করবে, ঠিক তখনই এটার মধ্যে দিয়ে দিতে হবে অল্প সামান্য কি বলতো বেকিং সোডা। এটা না দিলেও হবে, কিন্তু এটা দিলে শাকের কালারটা ভালো থাকে। এই যে অল্প সামান্য, এটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প সামান্য দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে ভালোভাবে। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে একটু থেমে থেমে, আর খুব বেশি নাড়াচাড়া করতে গেলে কিন্তু শাকটা কটা হয়ে যাবে। এবার দিয়ে দিলাম একটা রসুন, দুইটা কোয়া বার করে থেতলো করে দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে পুরো পানিটা যখন শুকিয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। দেখতে পারছো কতটা ঝরঝরে হয়েছে মূলোর শাক। এরকমভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। শেষ পর্যায়ে স্বাদ বাড়ানোর জন্য আমি তো দিয়ে থাকি চিনি, সেটাই দিয়ে দিলাম। চিনি দিয়ে এবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলাম। চুলায় মূলোর শাক রান্না করলাম আজকে। বন্ধুরা তোমরাও এরকমভাবে বানিও নি, কেমন লাগছে আমাকে খেয়ে জানিও। এরকমভাবে এই মূলোর শাক আমি প্রায় বানিয়ে থাকি, সবাই বলে নাকি খুবই ভালো লাগে। এবার তোমরাও বলো বন্ধুরা, এটা সত্যি না মিথ্যা, ভালো লাগছে না খারাপ লাগছে? এই যে ভালো লাগছে কি কি বন্ধুরা, তোমরা এবার বানাবে তো বানিও কিন্তু, খেতে হেভি টেস্টি। টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি নতুন।